আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হচ্ছে নাইকি। নাইকি ব্র্যান্ড সম্পর্কে বলার কোনো অপেক্ষা রাখে না। পৃথিবীতে যদি 10টা ব্র্যান্ড এমন ধরা হয় যেগুলো মানুষ তার লোগো দেখে চিনে ফেলে, তাহলে এই 10টা ব্র্যান্ডের মধ্যে একটা চলে আসবে হচ্ছে নাইকি। আর বাংলাদেশে যদি 5টা পোশাকের ব্র্যান্ডের কথা ইন্টারন্যাশনাল লোকাল মিলায় 5টা ব্র্যান্ড ধরা হয় যেটার লোগোটা দেখেই, টিকমার্ক দেখেই যে কেউ চিনতে পারে, সেটা হচ্ছে নাইকি। তো নাইকি টি শার্টের একটা স্পেশাল চাহিদা সারা ওয়ার্ল্ড ওয়াইড আছে, যেটা বাংলাদেশে শুধু না ওয়ার্ল্ড ওয়াইড আছে এবং বাংলাদেশেও ব্যাপক চাহিদা আছে। আর এখন চলতেছে হচ্ছে ভরপুর সামার, কারণ যারা যত ভারী পাঞ্জাবি কিনুক আর জুতা কিনুক, স্যুট কিনুক, বুট কিনুক, যাই কিনছে না কেন ঈদের আগে পরে, এখন সবাই দৌড়াচ্ছে আপনার হোলসেল রিটেলের কাছে যে টি শার্ট লাগবে। কত লুক্রেটিভ, কত ব্র্যান্ডেড, কত লেটেস্ট টি শার্ট আছে। তারই ধারাবাহিকতায় আজকে আসছে Nike T shirt, Nike Air. আপনারা জানেন নাইকির একটু প্রিমিয়াম কোয়ালিটির একটা অংশ আছে যেটাকে বলা হচ্ছে নাইকি ইয়ার। এটা হচ্ছে নাইকি ইয়ারের এক্সপোর্ট কোয়ালিটি টি শার্ট এবং 100% এক্সপোর্ট ফেব্রিক্স দিয়ে। কাছে নিয়ে আসেন, আপনারা যদি এই দিকে তাকায় দেখেন, এটা হচ্ছে হাই ডেন্সিটি প্রিন্ট, চমৎকার হাই ডেন্সিটি। এই যে ইয়ারটা, এটাও কিন্তু হাই ডেন্সিটি প্রিন্ট। সাধারণত আমাদের যে কোনো টি শার্টের ক্ষেত্রে আমরা যেটা দেখি দুবাইয়ের জন্য যেগুলো করা হয়, দুইটা ফ্রেম থাকে, একটা হচ্ছে সাইডে থাকে। এখন এটাতে কিন্তু এইটা আলাদা, আবার এইখানে বুকের উপরে নাইকি ইয়ার, এটা কিন্তু আলাদা। মোটামুটি তিনটা ফ্রেমে কাজ হয়েছে এবং চমৎকার ফিনিশিং করা হয়েছে, চমৎকার কমফোর্টেবল একটা আপনার ফেব্রিক, যেহেতু 100% এক্সপোর্টের ফেব্রিক্স এবং সাথে অসাধারণ কিছু কালার আছে। আচ্ছা, টি শার্টের ক্ষেত্রে একটা জিনিস আমি বলে দেই, আলহামদুলিল্লাহ আমরা প্রায় 5টা টি শার্ট রিভিউ করছি 16 তারিখ থেকে এখন পর্যন্ত। এই 5টা টি শার্টের শুধু 100% এক্সপোর্টের কিছু টি শার্ট ছাড়া বাকি প্রিভিয়াস যত টি শার্ট আছে সেগুলো কিন্তু সোল্ড আউট। কারণ অনেকেই মনে করছিল যে 20 তারিখ, 25, 20, 21 তারিখের পর থেকে ব্যবসা শুরু করবে, কিন্তু যারা মোটামুটি বুদ্ধিমান তারা আগে থেকেই প্রোডাক্ট কালেকশন শুরু করছে। এবং এইটা এত আরামদায়ক হবে, খেয়াল করে দেখেন, কাছে নিয়ে আসেন, খুবই খুবই আরামদায়ক একটা টি শার্ট, খুবই আরামদায়ক এবং স্টাইলিশ, সিম্পলের মধ্যে গর্জিয়াস স্টাইল। এবং অ্যাকচুয়ালি যদি প্রিন্ট হয়, এখানে আছে চারটা প্রিন্ট, একটা, দুইটা, তিনটা, চারটা। আর দুবাইয়ের জন্য এক্সপোর্টের জন্য যে প্রোডাক্টগুলো করে, এগুলার একটা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে যেই ফেব্রিক্সটা থাকে এইটার সাথে কোন কালারটা যাবে এটা কম্বিনেশন করে কিন্তু করে।
ঠিক আছে? এবং আমরা যেহেতু টি শার্ট সব আমরা প্রতিদিন রিভিউ দেই, অনেকে বলে যে ভাইয়া আপনাদের কাছে কি যে টি শার্ট থাকে এগুলোকে আপনাদের ওয়্যার হাউসে আসলে দেখা যাবে? জি, 100% দেখা যাবে ইনশাআল্লাহ। আপনারা যদি কখনো আমাদের ওয়্যার হাউসে আসেন, কিন্তু সমস্যাটা হচ্ছে এখন যে সামারের যে প্রকোপ পড়ছে, সামারের এই প্রকোপের কারণে ম্যাক্সিমাম টাইম যেটা হচ্ছে আমাদের টি শার্টগুলো খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। মানে আজকে রিভিউ দিলাম, কালকের ভিতরে শেষ হয়ে যাচ্ছে। সুতরাং আপনারা যদি আসেন দেখবেন এই একটা টি শার্ট না, আরও টি শার্ট আছে। আপনি এইটা রিভিউটা দেখে যদি 2 দিন পরে আসেন হয়তো এইটা পাচ্ছেন না, অন্য কোনোটা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। তবে টি শার্ট পাচ্ছেন, পোলো শার্ট পাচ্ছেন, শার্ট প্যান্ট সব আমাদের এখানে পাবেন। তবে এই টি শার্ট এখন গরমের জন্য আমরা রেগুলার করতেছি এবং Saudi Arab, Dubai, Qatar, Oman যে কোনো কান্ট্রিতে যে কোনো রিজনের যে টি শার্টগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন। এটা বললাম এই কারণে, কালারগুলো দেখেন, কাছে নিয়ে আসেন, কালারগুলো দেখেন। Saudi Arab, Dubai, Oman, Qatar, Bahrain এই সমস্ত কান্ট্রিতেগুলো খুব রিসেন্ট আমরা জর্ডানেও কিছু শিপমেন্ট করছি। এই সমস্ত কান্ট্রিতে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস সেটা হচ্ছে সামার আইটেম প্রচুর চলে, প্রচুর সামার আইটেম চলে। এবং আমরা এখন প্রচুর পরিমাণে টি শার্ট করতেছি। আপনাদের সেটা কোয়ান্টিটি 200 পিস হোক আর 2 লাখ পিস হোক, 2 লাখ পিস হইলে এটা একটা মুখের কথার কথা হয়ে যায়, কিন্তু 2 লাখ পিস হইলে হয়তো আর ম্যাক্সিমাম অনেক সময় দিতে হবে আমাদেরকে, এটা বেশি হয়ে যাবে। তবে 20,000 পিস পর্যন্ত আমরা চোখের নিমিষেই আপনাদেরকে দিতে পারবো। কিন্তু আমাদের ওয়্যার হাউসে ইনস্ট্যান্ট আসলে হয়তো 5-6 হাজার পাবেন, কিন্তু আপনি যদি আমাদেরকে সময় দেন 20,000 পর্যন্ত আপনাদেরকে চোখের নিমিষে কোনো আপনার কষ্টই হবে না। আপনি জাস্ট রেডি বলবেন, কনফার্ম করবেন, আমরা আপনাকে করে দিতে পারবো। আর যারা লোকাল আছেন তাদের জন্য কিন্তু আমরা রেগুলার দিয়ে যাচ্ছি 36 পিস করে 1:2:1 রেশিওতে, স্মল একটা, মিডিয়াম দুইটা, লার্জ দুইটা, এক্সেলের একটা, এইভাবে 1:2:1 রেশিও করে কিন্তু আমরা দিয়ে যাচ্ছি প্রতিদিন। আর আমাদের ওয়্যার হাউসে মাল না থাকলে সেই প্রোডাক্টের রিভিউ আমরা দিই না, ঠিক আছে? আপনারা যারা প্রতিদিন বলেন যে ভাইয়া প্রতিদিনের প্রোডাক্ট প্রতিদিন শেষ হয়ে যায়, ইয়েস, আমাদের প্রতিদিন ম্যাক্সিমাম প্রোডাক্ট প্রতিদিন একটা প্রতিদিন শেষ হয়ে যায়। আমরা সবচেয়ে চিপেস্ট প্রাইসে, সবচেয়ে বেস্ট প্রাইসে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? এবং অনেকে এরকম করছে যে রাত্রেবেলা ভিডিও দেখে সকালবেলা চলে আসে, আমি তাদেরকে welcome করি, তাদেরকে ইন্সপায়ার করি, আসুন অফিসে এসে দেখে নিয়ে যান, অনলাইনে করতে পারেন। 1:2:1 রেশিওতে 36 পিস আপনারা নিতে পারবেন। 36 পিস নিলে পড়বে হচ্ছে আপনাদের 5600, এবং যদি 72 পিস থাকে তাহলে পড়বে হচ্ছে আপনার 11,000। এখন জাস্ট ছোট্ট করে একটা আপনাদের কথা বলে দিই, ওয়্যার হাউসের কথা এই কারণে বারবার বলি, আমরা কিন্তু এইখানে রিভিউ দিই, এখানেই রিভিউ দিই, ওয়্যার হাউস খুব কম দেখায়, কারণ ম্যাক্সিমাম টাইম ওয়্যার হাউস এত বেশি প্রোডাক্ট লোডেড থাকে, ওইখানে আসলে ভিতরে ঢোকার অবস্থা থাকে না। সো আপনারা চেষ্টা করবেন, চাইলে ওয়্যার হাউসে এসে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। আর আজকে যে টি শার্টটা আছে, চমৎকার একটা টি শার্ট, যেমন স্টাইলিশ সেরকম এক্সক্লুসিভ কিছু কালারও আছে, কাছে নিয়ে আসেন।
1:2:1 রেশিওতে এক্সপোর্ট কোয়ালিটি টি শার্ট আপনারা পাচ্ছেন, export quality, 100% export fabrics এবং অ্যাক্সেসরিজ, সব অ্যাক্সেসরিজ সহ 1x1 পলি সহ 36 পিস এবং 72 পিস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ।